এই মুভি দেখে যদি কেউ বলে যে না মুভিটা ভালো হয় না, তাহলে বুঝতে হবে সে মুভি বোঝে না। হ্যালো এভরিওয়ান, এখন আমরা তান্ডব মুভি দেখে আসছি এবং এখানে কি কি হয়েছে না হয়েছে, কেমন ছিল মুভিটা সব আপনার সাথে শেয়ার করবো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, let's go. প্রথমে যেটা বলবো, একটা জোস মুভি এটা। আমরা বরবাদ দেখে যতটা হতাশ হয়েছিলাম, এটা দেখে ততটা আরো ভালো লাগছে। আরও আরেকটা কথা হচ্ছে, আমরা কিন্তু রাফির ভক্ত হয়ে যাচ্ছি দিন দিন। ওর আরেকটা মুভি কিন্তু আমরা দেখেছিলাম, সেটা ছিল তুফান। ওটা কিন্তু সেই ছিল এবং এটাও সেই হয়েছে। ঠিক আছে, আমি জানি না যে আপনাদের কেমন লাগবে, বাট আমাদের খুব ভালো লাগছে। এবং আপনারা যেটা হচ্ছে এটা দেখে আপনারা কোনো ধারণাই করতে পারবেন না যে দুই মিনিট পর কি হতে যাচ্ছে। ঠিক আছে, টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট থাকবে। এবং এখানে সবাই খুবই ভালো অভিনয় করছে, কারো অভিনয় আপনি বলতে পারবেন না যে খারাপ হয়েছে।
মুভিটার স্পেশাল অনেকগুলো দিক আছে। এর আমরা কি আমরা হচ্ছে সবসময় স্ট্রাকচারাল, যেটাকে বলা হয়, সমালোচনা করে থাকি। তো এই মুভিটা দেখে যেটা মনে হলো যে সমালোচনার জায়গা কম, স্পেশালি আমরা এনজয় করছি। গল্পে কি হবে বোঝা যাচ্ছিল না, প্রথমে ভাবতেছি একরকম, কিন্তু আসলে হয়েছে আরেক রকম। এবং শাকিব খান আসলেই ভালো অভিনয় করছে। আর যেহেতু পরিচালক হিসেবে raihan rafi ছিল, সো একটা ভরসা ছিল যে হ্যাঁ, তুফান যেহেতু সে বানাইছে, একটা কিছু ডিফারেন্ট কিছুই হবে, বরবাদের মতো এরকম পচা হবে না। যাক, এটাতে দেখার পরে যেহেতু টুইস্ট ছিল, থ্রিলার মুভি, সো বেশ ভালো লাগছে। এবং তিনটা নায়ককে এক জায়গায় নিয়ে আসছে। এর আগে অনেক দর্শক ছিল যে ভাগ ভাগ, যে কেউ Siam এর মুভি দেখে, কেউ শাকিব খানের মুভি দেখে, কেউ নিশোর মুভি দেখে। এবার সব দর্শক যাতে এক মুভি দেখতে পারে এই জন্য তিনজনকে এক জায়গায় নিয়ে আসছে। যদিও অন্যদের এখানে প্লটগুলো অনেক কম, তারপরেও দেখা যাচ্ছে যে যার যার জায়গা থেকে শেষে অনেক বেটার বেটার মুভি মানে সিনগুলো দেখাইছে।
আর সবচেয়ে ভালো অভিনয় করছে, এখানে একটা বানর আছে, সেই বানরটা <laughs> সেই বানরটাকে নিয়েই সবাই এই মুভিটা নেওয়া হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, এর আগে বুঝবেন না। আর স্পেশালি লাস্টের সিনটা ছিল সেই, ঠিক আছে। সো এখন যেটা দেখলাম, এখন কিন্তু আরেকটা মুভিও আসবে, এটা টু, এটা সম্পর্কে আপনাদের ভাইয়া বলবে।
সো Taandob টু অ্যাকচুয়ালি এটা একটা সিরিয়াল আকারে আসবে, যা বুঝতেছে। মিশন ইম্পসিবল যেরকম one two three four five six, এরকম তান্ডব থেকে মনে হচ্ছে শুরু হচ্ছে। যে যেমন সুড়ঙ্গ মুভিটার সেকেন্ড পার্ট নিয়ে কথা বললো এখানে নিশো, যেটা বুঝলাম যে সুড়ঙ্গের সাথে এটার কোনো একটা কানেকশন সে করলো। Siam এর কোনটার সাথে করলো এটা আমি বুঝি নাই যদিও, বাট Siam কে রাখা হয়েছে। আর শাকিব খান বরাবরই ভালো অভিনয় করছে।
আমরা গল্পটা একরকম দেখতেছিলাম, কিন্তু গল্পের মোড় ঘুরে গেছে লাস্টে গিয়ে। সব যদি বলেই দিই তাহলে তো হলে গিয়ে দেখবেন না আপনারা।
আচ্ছা, এখানে রিভিউ দিতে গেলে আমাদের কাছে একদম টেন আউট অফ টেনই লাগছে, কারণ আমরা লাস্টে হাততালি দিছি এবং শাকিব খানের সাথে একাত্ম ঘোষণা করেছি, ঠিক আছে? সো আপনাদের কিন্তু সেটাই ফিল আসবে, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর আমি এতটুকু বলতে পারি, আমি এই মুভিটা দেখে আমরা অন্তত হ্যাপি, আমার মামুনি হ্যাপি, আমরা হ্যাপি যে মাথা গরম হয় নাই। একদম একটা গল্প আছে, একটা ঘটনা আছে, সবকিছু একটা মানানসই, ঠিক আছে? আর এই মুভি দেখে যদি কেউ বলে যে না মুভিটা ভালো হয় না, তাহলে বুঝতে হবে সে মুভি বোঝে না, ঠিক আছে? আমি বলতে পারি রাফি ভাই যে দুটো মুভি বানাইলো খুব জোশ বানাইছে। আর সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে প্রত্যেকটার মধ্যে সে ত ইউজ করছে। I don't know, Taandob, Toofan.
এখন হাউসফুল হচ্ছে কিনা।
আরো বড় কথা হচ্ছে আমরা মানে আশ্চর্যজনকভাবে আমরা টিকিটটা পাইছি আজকে।
হ্যাঁ,
টিকিট ছিল না, তিনজন আসে নাই, আমরা সেই সিটে যা বসছি। তো বোঝেন অবস্থা যে সব হাউসফুল,
সো মুভিটা দেখেন, ভালো মতো দেখেন, সবাইকেই বলবো। এটাতে ওই ধরনের কোনো ধ্বংসাত্মক কিছু আমরা দেখি নেই, নেশা জাতীয় দ্রব্যেরও ইউজ কম হয়েছে। সো ভালোই লাগছে ওভারঅল, আমাদের কাছে এটাই বলার। আর এছাড়া ওই যে যেটাকে বলা হয় অন্য একটা যারা ছিল বাকি মুভিতেও আমরা দেখেছি, শহীদুজ্জামান সেলিম, তারপর আরও যারা আছে, এরা দারুণ অভিনয় করছে। এদের অভিনয় মানে সবসময় ভালো। সো সেকেন্ডটাতে কি হয় এটা দেখার আশায় আছি আমরা। ওইদিকে আরেকটা মুভি রিলিজ হওয়ার আশায় আছে, সেটা হচ্ছে তুফান টু। তুফান টুতেও তো আমরা জানি না যে আসলে অ্যাকচুয়ালি আগেরটাতে কে মারা গেছে, এটা কি শাকিব খান মারা গেছে নাকি শাকিব খানের ভালো যে পার্টটা ছিল সে মারা গেছে, এটাতে বোঝা যাবে তুফান টুতে। সো Taandob টু, তুফান টু এগুলো হবে সেই লেভেলের। আগে মুভির দর্শকরা ছিল একরকম, দর্শকও কম হতো, এখন দর্শক অনেক বেশি। স্পেশালি ইয়াং জেনারেশন তো আগে ইংলিশ মুভি ছাড়া দেখতোই না। সো এখন দেখা যাচ্ছে যে না, এই মুভিগুলোতে আমরা বলিউডের চেয়েও ভালো কিছু করতে পারতেছি। সো ভালোই লাগতেছে। সো ওভারঅল মুভির রিভিউ আমাদের কাছে।
একদম টেন আউট অফ টেনই লাগছে।